ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা লট পানির দামে ভাসিয়ে দিলাম ভাই।
সব বড় বড় সাইজের গরু।
সব বড় বড় বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা, এবারে যে সাড়ে চার মণ করে পাবে ইনশাল্লাহ।
জি ভাই।
দর্শক এবারে যে সাড়ে চার মণ করে পাবেন সব বড় বড় সাইজের গরু, এক লক্ষ উনিশ হাজার টাকা লাটে বারো পিস গরু আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী এন্নাল ভাই আজকে কিন্তু এক্সক্লুসিভ কালারফুল কালারফুল এক সারি কিন্তু লাল লাল শাহিওয়াল গরু কালেকশন করছে। এই গরুগুলো কিন্তু প্রতিটা গরু হয়েছে আপনার ছাব্বিশ সালকে কেন্দ্র করে কালেকশন করা হয়েছে এবং প্রতিটা গরুরই কিন্তু হাইট ভালো আছে, মাংস, বডি ফিটনেস সব কিছুই কিন্তু একদম অল স্কোয়ার। যদি গরুগুলো আপনারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এন্নাল ভাইয়ের সাথে। তো চলুন আমরা কথা বলবো এন্নাল ভাইয়ের সাথে এবং তিনি আজকে যে এক সারি খুব সুন্দর সুন্দর যে গরুগুলা কালেকশন করছে এই গরুগুলা কেমন দাম চাচ্ছে বা কেমন হলে বেচাকেনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
গরু তো আজকে দেখছি একদম এক সারি, কয়টা আছে টোটাল?
ভাই বারোটা গরু আছে, বারোটা গরু এক্সক্লুসিভ এবং বিগ সাইজের গরু ভাই।
বড় বড় সাইজের সব গরু।
জি ভাই, এখন কাস্টমার আকাশের অবস্থা ভালো না, কাস্টমাররা চাচ্ছে ভাই একটু বড় গরু কালেকশন করে দেওয়ার জন্যে, সেই জন্য ভাই বড় গরু।
আকাশের অবস্থা তো ভালো না আজকে। আচ্ছা, তো এই মেঘলা আকাশে তো একদম পানির দামে পাইতে আছে আজকে নাকি?
জি ভাই, পানির দামে তো অবশ্যই থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, টোটাল বারোটা আছে আজকে।
জি ভাই।
আচ্ছা, এগুলা কি ছাব্বিশ সালে বের হবে প্রতিটা গরুই?
ভাই ছাব্বিশ সালে হান্ড্রেড পার্সেন্ট বের হইতে হবে।
আচ্ছা, যারা তিন মাস ছয় মাস বা এক বছর ছাব্বিশের জন্য নিবে তারা নিতে পারে আপনাদের এই গরুগুলো নাকি?
জি ভাই। জি
আচ্ছা আচ্ছা, তো চলুন গরুগুলো আগে দেখাই দর্শকদেরকে একটা একটা করে।
জি ভাই।
দর্শক বন্ধুরা, আমাদের এন্নাল ভাইয়ের কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন একটি গির জাতের বাচ্চা, সিরিয়াল এক নম্বর বাচ্চা। আচ্ছা ভাই, এটা দাতা না আদাতা বাচ্চা?
ভাই এগোটার দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে এই গিরটার?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। কেমন চাচ্ছেন আজকে এটার?
ভাই এগোটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। এর ভিতর দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই, দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা দর্শক, সিরিয়ালে এক নম্বর বাচ্চা, এক লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম। এই দামের ভিতরে কিন্তু আপনারা দাম দর করে কিন্তু নিতে পারবেন। তারপরে যারা লটে গরু নিতে চাচ্ছেন বা নিবেন, ভাইয়ের কাছ থেকে কিন্তু এই লটটা সংগ্রহ করতে পারেন। খুব ভালো ভালো কিন্তু বিগ বিগ সাইজের সব এক্সক্লুসিভ গরুর গরুর কালেকশন আছে আজকে। টোটাল বারোটা দেখাবে কিন্তু ভাই। এক লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম, দাম করার সুযোগ আছে। বন্ধুরা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার গরু। হ্যাঁ ভাই, এটা কি জাতের গরু দুই নাম্বারটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল গরু, প্রত্যেকটা গরুর নাভি আছে, হাই পার্সেন্টের নাভি।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে এই গরুটার এখন?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। আচ্ছা দর্শক, সাড়ে চার মণের কিন্তু একটি শাহিওয়াল ব্রিডের গরু। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম কেমন চাচ্ছিলেন ভাই গরুটার?
ভাই গোড়ার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা দুই নাম্বারটা।
জি ভাই।
আচ্ছা দর্শক, এই যে দুই নম্বর গরু এক লক্ষ আঠাশ হাজার টাকা সিঙ্গেলে। এর ভিতর কিন্তু দাম দর করতে পারবেন আপনারা। খুব ভালো বডির গরু এগুলা, দেখেন আপনারা বডিটা দেখেন কতটা সুন্দর এবং বিগ বিগ সাইজ কিন্তু আজকে গরু আছে, সব বল্ডার সাইজের গরু।
জি ভাই, দাম দর করার জায়গা আছে ভাই।
যারা নিবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। তিন নাম্বারটা একটু দেখান ভাই।
ভাই তিন নাম্বার গরুটা তো চুট দেখছি একবারে খাম্বার মতো একবার খাড়া হয়ে আছে, লাভিও আছে কম্বলও আছে মাশাআল্লাহ, একদম অল স্কোয়ার গরু কিন্তু কালেকশন আজকে।
জি ভাই, খালি চুট না, নাভিটা দেখাবেন দর্শক
এটার ওজন কেমন আছে ভাই?
ভাই। এগোড়ার ওজন সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস। চামচুম তো একদম পাতলা দেখছি, কান কোনো বেশ লম্বা আছে, শিংকলিও আছে। ওজন কেমন? সাড়ে চার মণ প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন এটার?
ভাই, এগোড়ার আপনার সিঙ্গেল দাম চাচ্ছি ভাই এটার এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। এর ভিতর দাম করার সুযোগ আছে তো ভাই?
জি ভাই, দাম দর করার অবশ্যই জায়গা আছে ভাই। গরু যেহেতু আপনার হাই পার্সেন্টের গরু, গরু আমার দর্শক ভাই বন্ধুরা দেখে নিবে, একবারে বাছাইকৃত গরু।
আচ্ছা আচ্ছা, যেভাবে খুশি এসে দেখে শুনে নিতে পারবে তো?
জি ভাই, সরজমিনে এসে গরু নিলে আমি সবচেয়ে বেশি খুশি হই।
আচ্ছা দর্শক, আপনারা যথেষ্ট যদি চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের কাছ থেকে আইসা ভাইয়ের বাসায় দেখে শুনে কিন্তু গরু নিতে পারেন। একদম ফুল ফ্রেশ, এক চুল পরিমাণ কোনো খামখোটা নাই। তারপরে এটা হচ্ছে আপনার চার নাম্বার গরু, লাভি কম্বল একদম বাছাই করা এক কথায়। এই যে দেখুন গরুর কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখলেই কিন্তু আপনাদের ভালো লাগবে। আর যদি সরাসরি আইসা দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের আরও চোখে লাগবে। এটার ওজন কেমন আসতে পারে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে ভাই এটারও সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। আচ্ছা, কেমন চাচ্ছেন এটা সিঙ্গেলে?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দেখুন গরু দেখুন মাশাল্লাহ। আচ্ছা, এটা হলো চার নাম্বার গরু। আচ্ছা এনাল ভাই, এর ভিতর তো যদি একটা দুইটা নেয় তাও তো নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে।
আচ্ছা, পাঁচ নাম্বারটা একটু দেখান। দর্শক পাঁচ নাম্বার গরুটা তো খুবই সুন্দর কোয়ালিটি ফুল, কেচে কেউ কিন্তু আজকে কম নাই, সব বড় বড় সাইজের গরু। এই গরুটার ওজন কেমন আছে ভাই?
ভাই এগোড়ার ওজনও সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। আজকে কি সবই সাড়ে চার মণ আছে নাকি?
না ভাই, চার মণ দশ কেজি পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি দাঁতছে নাকি ভাই?
ভাই এগোড়ার দাঁত হয় নাই, তবে এগোড়ার আপনার হয়ে যাবে যে কোনো মুহূর্তে।
আচ্ছা, দেখা যাচ্ছে মাসখানেকের ভিতরে পড়ে যেতে পারে না?
জি ভাই।
আচ্ছা, এটা কত চাচ্ছেন সিঙ্গেলে?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার টাকা। দর্শক লাভি কম্বল কান কুন দেখুন একদম কিন্তু ফুল ফ্রেশ, এবং লাভিও কিন্তু বেশ বড় আছে। এক লক্ষ সাতাশ, এক লক্ষ সাতাশ হাজার টাকা চা দাম সিঙ্গেলে, দাম করার সুযোগ আছে।
জি ভাই।
আচ্ছা, তারপর ছয় নাম্বারটা একটু দেখি। মাশাআল্লাহ, ছয় নাম্বারটা তো বিশাল গরু। আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাই ছয় নাম্বারটার? এটা গির জাতের না ভাই?
ভাই ভাই এটা গির জাতের গরু।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখুন কানকুন কিন্তু বেশ লম্বা এবং লাভি কম্বল আছে, কালারও বেশ ভালো আছে, হাইটও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এটার ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে এটা চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। আচ্ছা, এগুলোটার কেমন চাচ্ছিলেন দাম আজকে সিঙ্গেলে?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেল প্রাইস দাম দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ হাজার টাকা। তাহলে আজকে কি লটে দুইটা গির পাবে?
জি ভাই।
আচ্ছা দর্শক এক লক্ষ তেইশ হাজার টাকা, বিশাল গরু দেখুন। তারপরে কিন্তু দাম দর করার সুযোগ আছে, আপনারা আসবেন এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই।
আচ্ছা, তারপর দেখি আপনার সাত নাম্বার গরু মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই? শাহিওয়াল নাকি এটা?
ভাই এটা শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, লাভি তো মাশাআল্লাহ বিশাল বড় সাইজের লাভি, পাগলাও বেশ মোটা লম্বা আছে, একদম কম্বল তো একদম এক হাতের চেয়েও বড় দেখছি। আচ্ছা, ওজন কেমন আছে ভাই এখন?
ভাই এগোড়ার ওজন আছে ভাই, এটারও সেম ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। আচ্ছা, চার মণ দশ কেজি ওজনের শাহিওয়াল ব্রিডের গরু, খামার উপযোগী। কেমন চাচ্ছেন এটা?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ তেইশ হাজার টাকা সিঙ্গেলে চা দাম, আপনারা দাম দর করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তারপর আট নাম্বারটা একটু দেখি। মাশাআল্লাহ, এই আট নাম্বারটার ওজন কেমন আছে ভাই এখন?
ভাই এটা সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। আচ্ছা দর্শক, সাড়ে চার মণের কিন্তু একটা আইডিয়া দিতে আছে ভাই। তারপরে আপনারা আসবেন, এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। কত চাচ্ছেন এটা?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা দর্শক, হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম। দেখুন আট নাম্বার গরু, বিগ সাইজের গরু, যেমন বডি হাইট সাড়ে চার মণ, পাক্কা সাড়ে চার মণ পাবে মাংস,
ভাই এগোড়ারও ওজন আছে ভাই সাড়ে চার মণ, একবারে পারে পাক্কা সাড়ে চার মণ, শুধু মাংসই পাবে।
মাংসই পাবে। আচ্ছা দর্শক, চার সাড়ে চার মণ কিন্তু আপনারা মাংসই পাবেন। এই যে দেখুন বিশাল গরু। তারপরে নয় নাম্বার, নয় নাম্বার গরুটা তো লাভই তো দেখছি একদম মাশাআল্লাহ খুব সুন্দর। দর্শক যারা লাভই বড়, কম্বল বড়, এই যে ভাইয়ের কাছে যে বারো পিস গরু আছে, প্রতিটা গরুর কিন্তু লাভই কম্বল আছে, কান কোনো বেশ ভালো আছে, চামও পাতলা আছে। আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ভাই এগোড়ার ওজন চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। কত চাচ্ছেন এটা?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেল দাম চাচ্ছি ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা। আচ্ছা, এটা কেমন হলে ছাড়া যাবে ভাই?
ভাই এটা আলোচনা করে দাম দর করে নিতে পারবে।
না লটের লটের উপরে নিতে পারবে নাকি?
জি ভাই,
আচ্ছা, এক লক্ষ বাইশ হাজার টাকা ভাই কিন্তু চাচ্ছে নয় নম্বর গরুটা। আর এটাও কিন্তু একটা শাহিওয়াল ব্রিডের গরু, লাল কালারের। আপনারা যদি একটা দুইটা নেন সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে কথাবার্তা বলে স্ক্রিনশট যদি পাঠান, একটা দুইটাও কিন্তু নিতে পারবেন।
জি ভাই।
আর লটে নিলে তো একটা ধামাকা প্রাইস পাবেনই, এন্নাল ভাইয়ের কাছে সবসময় থাকে, আজকেও পাবেন আপনারা। এটা হচ্ছে দশ নম্বর গরু সিরিয়ালে। গরুটা দেখুন খুব সুন্দর মানে কিন্তু গরু, হাই পার্সেন্টেজের শাহিওয়াল ব্রিডের গরু এটা। এটার ওজন কেমন আছে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে, এটারও চার মণ দশ কেজি আছে ভাই। এগোড়া দাঁতে দুটা হয়ে গেছে ভাই অলরেডি।
চার মণ দশ কেজি। এটা দুইটা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন? এই গরুটার কিন্তু দাঁত হয়ে গেছে। সিঙ্গেলে কিন্তু হচ্ছে আপনার এক লক্ষ একুশ হাজার টাকা চা দাম, দাম করে নিতে পারবেন আপনারা। তারপর এগারো নম্বর গরু। দর্শক এই যে দেখুন এগারো নম্বর গরু, এটার ওজন কেমন আছে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। কেমন চাচ্ছিলেন দাম?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার।
খুব হাই পার্সেন্টের গরু ভাই।
আচ্ছা আচ্ছা, পিছন সাইডটা তো মাশাআল্লাহ বডি শেপও ভালো আছে। দর্শক হ্যাঁ, যারা আপনারা খামারের জন্য গরু তুলতে চাচ্ছেন ছাব্বিশ সালের জন্য, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু সব সময় গরু নিতে পারবেন, সব সময় কালেকশন থাকে। আপনারা প্রতিনিয়তই কিন্তু ভিডিও পান। আজকেও কিন্তু বেশ বড় বড় সাইজের গরু দেখাইতে দেখাচ্ছি আমরা। তারপরে আজকে তো বারো নাম্বার গরু, এটাই লাস্ট গরু।
জি ভাই।
আচ্ছা, এটা কি যাচ্ছে নাকি ভাই?
ভাই এটা দাঁত দাঁত হয় নাই, তবে এটা আর এক আধ মাসে দাঁত হয়ে যাবে। এটা মানে দাঁত নড়াচড়া করছে। এটা হাই পার্সেন্টের হান্ড্রেড বিটের শাহিওয়াল।
আচ্ছা, একদম হান্ড্রেড শাহিওয়াল। আচ্ছা, দাঁত দেখা যাচ্ছে মাসখানেকের ভিতর পড়ে যাবে নাকি?
জি ভাই।
আচ্ছা, ওজন কেমন আছে এখন?
ভাই গোড়ার ওজন আছে, এটারও সেম ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দর্শক গরুটা দেখুন, চার মণ দশ কেজি ওজনের কিন্তু একটি হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল গরু যদি নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের খামারের একটা আনকমন একটা গরু হবে। কত যাচ্ছেন এটা?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছে এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার টাকা। আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু একটা একটা করে টোটাল বারো পিস গরু আমরা আপনাদেরকে দেখাইছি। এখানে বিভিন্ন দামের গরু আছে, কাইটাও নিতে পারবেন, লটেও নিতে পারবেন। এগুলো সব বাচ্চাদের যদি আপনারা লটে নিতে চান লটেও কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার কিন্তু বারো পিস গরু আমরা আপনাদেরকে দেখাইছি। হাইটও ভালো আছে, পিছন সাইড মাংসও কিন্তু ভরপুর লাগে আছে। এই লটে কিন্তু আপনারা দুইটা গির পাবেন এবং বাদ বাকি দশ পিস গরুই কিন্তু একদম হাই পার্সেন্টেজের শাহিওয়াল ব্রিডের গরু পাবেন। তো ইন্নাল ভাই, যেহেতু বারো পিস গরু আমরা দেখালাম একটা একটা করে, বিভিন্ন দামের গরু আছে এখানে, সব বড় বড় সাইজের গরু।
জি ভাই,
আজকে গরু দেখে কিন্তু আমার মন একবারে ভরে গেছে, কারণ এত সুন্দর সুন্দর গরু আপনি প্রতিনিয়তই কালেকশন করেন, কিন্তু আজকে কিন্তু একদম আনকমন সব সুন্দর সুন্দর গরু।
জি ভাই।
আচ্ছা, এই গরুগুলো অ্যাভারেজ ওজন কেমন আসবে লটের?
ভাই এভারেজে ওজন পাবে ভাই, বুঝছেন, সাড়ে চার মণ পাবে।
হান্ড্রেড সাড়ে চার মণ পাবে।
হ্যাঁ, সাড়ে চার মণ পাবেই
আচ্ছা, তো এই গরুগুলো কেউ যদি একসাথে লটে যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন আজকে?
ভাই। আজকেও পানির দাম ভাই, বৃষ্টির দিনে বৃষ্টির দামে ভাসিয়ে দিব ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা লট।
যেহেতু বৃষ্টি শুরু হয়ে বৃষ্টি এক লক্ষ উনিশ হাজার টাকা লট।
জি ভাই।
আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
ভাই এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
তারপরে সুযোগ আছে।
জি ভাই,
আচ্ছা, বাসায় এসে দেখে শুনে যেভাবে খুশি নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, যদি কেউ পাঁচটা দুইটা একটা নেয় তাও কি দেওয়া সম্ভব?
হ্যাঁ, সেক্ষেত্রেও দেওয়া সম্ভব, আলাদা দাম দিয়েছি, আলাদা রেট দিয়েছি, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপরে যদি কেউ অনলাইনে যদি নিতে চায় সেক্ষেত্রে স্ক্রিনশট পাঠিয়ে দিবে আপনার নাম্বারে।
জি ভাই,
আচ্ছা দর্শক বন্ধুরা, এক লক্ষ কত দিলেন ভাই?
উনিশ হাজার।
উনিশ হাজার। আচ্ছা দর্শক বন্ধুরা, খুবই চমৎকার লেভেলের গরু কিন্তু আছে আজকে বারো পিস গরু। আর যেহেতু আকাশে মেঘলা মেঘলা ভাব, বৃষ্টিও যে কোনো সময় চলে আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এন্নাল ভাই এই বৃষ্টির ভিতরে কিন্তু এক লক্ষ উনিশ হাজার টাকা লটে কিন্তু বারো পিস গরু আপনাদেরকে দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যদি গরুগুলো নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এভারেজে ওজন আপনারা সাড়ে চার মণ পাবেন, মাংসের ওজন। এর ভিতরে আপনারা যদি দেখে শুনে নিতে চান সরাসরি ভাইয়ের বাসায় আসবেন, বাসায় এসে ইচ্ছা মতো দেখে শুনে নেবেন। প্রতিটা গরুর কিন্তু লাভি কম্বল চুট আছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।